আসসালামু আলাইকুম। খবর পড়ছি বাংলাদেশ কলকাতা থেকে। আজকাল বিশেষ বিশেষ খবর জানা যাইতেছে যে মহরুদ্দিন সাহেবের বাড়িতে নাকি তার হাঁস মুরগার সাথে তার নাকি বিশাল ঝগড়া হয়েছে। সে ঝগড়াতে মহরুদ্দিন সাহেবের হাঁস মুরগি তাকে বলেছে, আমাদের ঘরে খুব কষ্ট হচ্ছে, কারেন্ট নাই, এসি নাই, আমরা যত আপনার বাড়ির হাঁস মুরগি আছে আমাদের ঘরে যদি লাইট, ফ্যান এবং টিভি না দেওয়া হয় তাহলে আমরা যত হাঁস মুরগি আছি আমরা চিন্তা ভাবনা করেছি মায়াবড়ি খেয়ে আমরা ডিম পাড়া বন্ধ করে দেবো। সাথে সাথে মহরুদ্দিন সাহেব বলেছে তাদের জন্য এটা বরাদ্দ করা হইয়াছে। এদিকে জানা যায় যে কুমিল্লা থেকে ঢাকার পথে নাকি একটি শুটকি মাছের ট্রাক রওনা দিয়েছিল। রওনা দেওয়ার সাথে সাথে নাকি ট্রাকটিকে একটি চিলে নাকি থাপড়া দেওয়া তার বাসার ভিত্তে নিয়ে সামলায় ফেলায়। ট্রাকের কোনো সন্ধান পাওয়া যায় না। চিলকে সন্দেহমূলক কেস করে পুলিশ নাকি থানায় নিয়ে তাকে জিজ্ঞাসা করেছে, তুমি কেন ট্রাক আটকিয়েছো? সে বলেছে নদী নালা খাল বিল হাওর বাওর সব শুকাই গেছে, কুনাহানে তাজা মাছ পাওয়া যাচ্ছে না, তাই আমরা শুটকি মাছের ট্রাক আটকিয়ে আটকিয়ে রাখা ধরেছি।
ওই চ্যানেলটা পাল্টাই দাও, চ্যানেলটা পাল্টাই দাও।
ওই এই একটা কাজ করো, এই বকর বকর শুনে লাভ নাই,
কি
হ্যাঁ,
শালা ফালতু, এই চ্যানেলটা দিয়ে চেঞ্জ করো, যাও চেঞ্জ করে দাও, যাও।
এখন শুনবেন অন্যান্য আরো সব। এই কি করে, এই এই চ্যানেলের মধ্যে দেখে না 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 চ্যানেল আজকে সারাদিন খালি খবরই হবো।
আরে ভাই একটু চ্যানেলটা পাল্টাই দেই, খবর হবো, আমরা তো খালি এক খবর হলো হবো না, আমরা আজকে তাজা খবর শুনবো, বুঝেন নাই?
বিভিন্ন খবর আছে আমার কাছে, আপনি ঘুরেন না, চ্যানেলটা ঘুরেন না, চ্যানেল ঘুরে গেলে কারেন্ট যাবো গা।
কারণ যাবো মানে এটা কেমন কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই টিভি কথা কয় কে?
হ্যাঁ।
কারেন্ট যাবো গা, বুঝেন নাকি আপনি?
আপনার মন মতো লিবি চলবো।
জায়গায় বসেন, নাহলে কিন্তু একবার পর্দা কিন্তু একবার আটকাই দিব, আর টিভিতে কোনো ছবি যাবো না।
আজ তাহলে এক কাম করেন, ওই যে বিমানে যে কালকে ছয়জন মারা লোক গেল, ওই খবরটা কোন কোন যদি।
হ্যাঁ, ও বিমানটা শুনবেন?
হ্যাঁ,
আচ্ছা শুনবেন, এখন শুনবেন আকাশবাণী কলকাতা। এখন শুনবেন বিমানের খবর। একটি মশার সাথে নাকি একটি বিমানের টক্কর লাগিয়া মশার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, বিমান নাকি ভাঙ্গিয়া জোড়া জোড়া হইয়া গেছে। মশাকে একটু অসুস্থ বিলা তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। মশা হাসপাতালের বেডে থেকে উঠা বলে, আমাকে যদি রাখতে চান তাহলে প্রতিদিন পাঁচ কেজি করে ট্যাবলেট দিতে হবে। সেই শুনে শুনে সঙ্গে সঙ্গে ডাক্তার সাহেব বলে, যদি করে পাঁচ কেজি করে ট্যাবলেট এই মশাকে আমরা দেই তাহলে তিন চার দিনের মধ্যে আমাদের বাংলাদেশের যত ওষুধ আছে সব ফুরিয়ে যাবে গা। তাই মশাকে ঘাট ধরে হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়েছে। এখন শুনবেন খবর আবহাওয়া। আগামীকালের আবহাওয়া জানা যাইতেছে যে আগামীকাল সূর্য উঠবে বেলা তিনটায়, অস্ত যাবে রাত চারটায়। আগামীকাল বৃষ্টি হলে হতে পারে, না হলে না হতে পারে, ওটা আপনারাও জানেন না, আমিও জানি না। তো কিছু রোদের ফাঁকি করার সম্ভাবনা রইয়া গিয়াছে। খবর শেষ, খোদা হাফেজ, ভালো থাকবেন। আমাদের খবর আবার দেখতে পারবেন কার্তিক মাসের পঁচাত্তর তারিখে। <laughs> এখন শুনবেন ইংরাজি সংবাদ। The news line headlines huge my fuse news and Sri Lanka in Pakistan is huge nine. এদিকে হুজ my fuse Bela night on huge হেবার সিউজ লাউ পাঁচ
কি কয় কিছুই তো বুঝি না।
কিছুই বুঝতেছি না।
লেউ। The news lies টিউস ten টিউস huge my.
অন্যটা খবর কছে।
অন্যটা খবর কও।
হ্যাঁ অন্যটা
গেগির মায়ের যে মজুনে মরলো এটা।
হেরা হেরা খবর তো ভিতরে ইয়া হয় নাই, খবরের সংবাদপত্রের ভিতরে আয় নাই তো, আমার আবার ভুল হইতে পারে না।
হ্যাঁ
সংবাদপত্র আয় নয়, তারপরে আপনি ই করেন বিকালবেলা আয় ওই খবরটা শুনবেন নাকি?
ওই খবর এখন না খোলে টিভি চ্যানেল বন্ধ করে দিমু।
আচ্ছা ই করেন তো তাহলে, এই ওই যে বেলার গানটা আছে না, ওই বেলার গানটা গান,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই বেল্লার গানই শুনমু।
হ্যাঁ
বেলার গান কোন? বেলার গান, বেলা বেলা।
হ্যাঁ ঠিকই কইছে। কোন
বেলার গান শুনবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। উফ বাবা রে, আহ
ওই টিভি বাইরে এলেন কে?
কিয়া
এই এই এটা কি?
বাইরে যাবো না,
হ্যাঁ, তা টিভির থেকে বাইরে এসে তুমি কি করতেছো?
আপনারা যে গান শুনবার চাইছেন টিভির মধ্যে ওটা ও গানের জায়গা হবো না, না রে
হ্যাঁ,
কি কয়?
একবার বাস্তবে বাইরে নিলাম, বাস আর খোলামেলা ভাবে গান আরম্ভ করবো।
আচ্ছা কোন দে, কোন কোন?
তাহলে আরম্ভ করলাম।
হ্যাঁ
ও কি হাই গো কাহানসে রে বেহিলা দারে এর লাগিয়া কি হাই গো কাহানসে রে বেহিলা আদারে এর লাগিয়া। আরো অনুরোধ আছে কি নসিমা?
হ্যাঁ হ্যাঁ নসিমান।
হায় হায় হাই গো মারবে না আমার বে নাই আমাজান গো, আমাজান মারবে না মারে রে নসিবে আমার এতই রেসি। কাছাকাছি কথা যাবো না, পাতাপাতি করেন যাবো না, কারণ আমি গান নছি টিভির ভিতর থেকে বাইরে এসে, বুঝছেন কি? মাগনা নই না কিন্তু আপনারা কাশবেন পাপবেন, আমার গান নষ্ট হবে না।
আপনার গান শুনে আমার কাশি চলে আসে, আমি কি করবো?
গানে না কাশা, হ্যাঁ সমস্যা নাই, চাপ দিয়ে রাখেন, কাশ পরে দিবেন, বুঝলেন নাই কে? এখন কাছাকাছি করেন না।
আচ্ছা ঠিক আছে।
ওরে কি না সুখে শুইসা আলম গো ওয়া বুকে যেতে, আজি আমি তোমার পানের নসিমান গায়া নসিমান ফিরে এসে কথা বলো, হায় রে কি কানছে আলম সাধু আবু আবু বইলে।
গান তো খুব সুন্দর হলো গা।
ফোনটা জুড়াই গেল গানটা শুনিয়া।
যাও গা ভিতরে যাও গা, হ্যাঁ ভিতরে যাও।
হ্যাঁ তাহলে নন বলবো।
কি করেন সুইচটা বন্ধ করে দিতে দেন, আমার আবার ঘুমাবো না আবার।
আচ্ছা হ্যাঁ
অনেক তো শুনলাম গান, এখন টিভিটা বন্ধ করো, থানায় যেতে হবে।
হ্যাঁ আচ্ছা দেখ সময় অনেকক্ষণ কাটাইলাম, বন্ধ করে দেই, তোমরা বন্ধ করে লাও।
হ্যাঁ ওটা গুছাবে না তো, ওটা সাটা যাবে না তো, না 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 না।
যাবে না? ও তাহলে বুঝছি।
আমরা যখন মন চায় টিভি দেখবার তখন আমরা চ্যানেল ঘুরাইলো মনে।
হ।
লদি বাড়িতে যাই কাজ করি।